বন্ধুগণ আপনারা যে সৌগাদ আজ আমার হাতে তুলে দিলেন আমি তা মাথায় তুলে নিলুম আমার সকল তনুমনু প্রাণ আজ বিনার মতো বেজে উঠেছে তাতে শুধু একটি মাত্র সুর ধ্বনিত হয়ে উঠছে আমি ধন্য হলুম আমি ধন্য হলুম আমায় অভিনন্দিত আপনার সেই দিনই করেছেন যেদিন আমার লেখা আপনাদের ভালো লেগেছে বিংশ শতাব্দীর অসম্ভবের সম্ভাবনার যুগে আমি জন্মগ্রহণ করেছি এরই অভিযান সেনা দলের একজন আমি এই হোক আমার সবচেয়ে বড় পরিচয় আমি এই দেশে এই সমাজে জন্মেছি বলেই শুধু এই দেশের এই সমাজেরই নই আমি সকল দেশের সকল মানুষের কবি চাই না দান কবি চাই অঞ্জলি কবি চাই প্রীতি কবিতা আর দেবতা সুন্দরের প্রকাশ সুন্দরকে স্বীকার করতে হয় যা সুন্দর দায় দি সুন্দরের ধ্যান আর স্তবগানই আমার ধর্ম তবু বলছি আমি শুধু সুন্দরের হাতে বিনা পায়ে পদ্মফুলি দেখিনি তার চোখে চোখ ভরা জলও দেখেছি শ্মশানের পথে গরুস্থানের পথে তাকে খোলার তীর্ণ মূর্তিতে ব্যথিত পায়ে চলে যেতে দেখেছি যুদ্ধভূমিতে তাকে দেখেছি কারাগারের অন্ধকূপে তাকে দেখেছি ফাঁসির মঞ্চে তাকে দেখেছি আমাকে বিদ্রোহে বলে খামকা লোকের মনে ভয় ধরে দিয়েছেন কেউ কেউ এই নিরীহ জারটাকে আছড়ে কামড়ে তেরি নিয়ে বেড়া বাড়িচ্ছে আমার কোনো দিনই নেই আমি বিদ্রোহ করেছি বিদ্রোহের গান গিয়েছি অন্যায়ের বিরুদ্ধে অত্যাচারের বিরুদ্ধে যা মিথ্যা কুলসিত পুরাতন পৌঁছা সেই মিথ্যা সনাতনের বিরুদ্ধে ধর্মের নামে ভণ্ডাবি ও কুসংস্কারের বিরুদ্ধে কেউ বলেন আমার বাণী যবন কেউ বলেন কাফের আমি বলি ও দুটোর কোনোটাই নয় আমি কেবলমাত্র হিন্দু মুসলমানকে এক জায়গায় ধরে এনে হ্যান্ডশেক করবার চেষ্টা করেছি গালাগালিকে গলাগলিতে পরিণত করবার চেষ্টা করেছি সে হাতে হাত মেলানো যদি হাতাহাতির চেয়ে অশোভনীয় হয়ে থাকে তাহলে ওরা আপনি আলাদা হয়ে যাবে আমার গাঁট ছটার বাঁধন কাটতে তাদের কোনো ব্যাগ পেতে হবে না কেননা একজনের হাতে আছে লাঠি আরেকজনের আস্তিনে আছে ছুড়ি হিন্দু মুসলমানের দিন রাত হানাহানি জাতিতে জাতিতে বিদ্বেষ যুদ্ধবিগ্রহ মানুষের জীবনে একদিকে কঠোর দারিদ্র অভাব অন্যদিকে লোভী অসুরের যক্ষের ব্যাঙ্কে কোটি কোটি টাকা পাশান স্তূপের মতো জমা হয়ে আছে এ অসামান্য ভেদ জ্ঞান দূর করতেই আমি এসেছিলাম আমার কাব্যে সঙ্গীতে কর্মজীবনে অভেদ ও সুন্দরের সাম্যকে প্রতিষ্ঠিত করেছিলাম আমি যশ চাই না খ্যাতি চাই না প্রতিষ্ঠা চায় না নেতৃত্ব চায় না জীবন আমার যত দুঃখময়ই হোক আনন্দের গান বেদনার গান গেয়ে যাব আমি দিয়ে যাব নিজেকে নিঃশেষ করে সকলের মাঝে বিলিয়ে সকলের বাঁচার মাঝে থাকবো আমি বেঁচে এই আমার ব্রত এই আমার সাধনা এই আমার তপস্যা রবীন্দ্রনাথ আমায় প্রায়ই বলতেন দেয় হন্মাদ তোর জীবনে শেলির মতো কেটসের মতো খুব বড় একটা ট্র্যাজেডি আছে তুই প্রস্তুত হও জীবনের সেই ট্র্যাজেডি দেখবার জন্য আমি কতদিন অকারণে অন্যের জীবনকে অশ্রুর বর্ষায় আচ্ছন্ন করে দিয়েছি কিন্তু আমার জীবনেই রয়ে গেল বিশুষ্ক মরুভূমির মতো দগ্ধ মেঘের ঊর্ধ্বে শূন্যের মতো কেবল হাসি কেবল গান কেবল বিদ্রোহ আমার বেশ মনে পড়ছে একদিন আমার জীবনের মহা অনুভূতির কথা আমার ছেলে মারা গেছে আমার মন তীব্র পুত্র শোকে যখন ভেঙে পড়ছিল ঠিক সেই দিনই সেই সময় আমার বাড়িতে হাসনাহেনা ফুটেছে আমি প্রাণ ভরে সেই হাসনাহেনার গন্ধ উপভোগ করছিলাম আমার কাব্য আমার গান আমার জীবনের অভিজ্ঞতার হতে জন্ম নিয়েছে যদি কোনোদিন আপনাদের প্রেমের প্রবল টানে আমাকে আমার এক পরম শূন্য থেকে অসময়ে নামতে হয় তাহলে সেই দিন আমায় মনে করবেন না আমি সেই নজরুল আমি সেই নজরুল দিন আগেই মৃত্যুর খেঁড়কি দুয়ার দিয়ে পালিয়ে গেছে মনে করবেন পুণ্যত্বের তৃষ্ণা নিয়ে যে একটি অশান্ত তরুণ এই ধরা এসেছিল অপূর্ণতার বেদনায় তার এই বিগত আত্মা যেন স্বপ্নে আপনাদের মাঝে কেঁদে গেল যদি আর বাঁশি না বাজে আমি কবি বলে বলছি নে আমি আপনাদের ভালোবাসা পেয়েছিলাম সেই অধিকারে বলছি আমায় আপনারা ক্ষমা করবেন আমায় ভুলে যাবেন বিশ্বাস করুন আমি কবি হতে আসিনি আমি নেতা হতে আসিনি আমি প্রেম দিতে এসেছিলাম প্রেম পেতে এসেছিলাম সে প্রেমে পেলাম না বলে আমি সেই প্রেমহীন নিরসে পৃথিবী হতে নীরব অভিমানে চিরদিনের জন্য বিদায় নিলাম যেদিন আমি চলে যাব সেদিন হয়তো বা বড় বড়ো সভা হবে কত প্রশংসা কত কবিতা বেরোবে হয়তো আমার নামে দেশপ্রেমী তেগি বীর বিদ্রোহী বিশেষণের পর বিশেষণ টেবিল ভেঙে ফেরে থাপ্পড় মেরে বক্তার পর বক্তা এই অসুন্দরের শ্রদ্ধা নিবেদনের প্রার্থ দিনে বন্ধু তুমি যেন যেও না যদি পারো চুপটি করে বসে আমার অলিখিত জীবনের কোনো একটি কথা স্মরণ করো তোমার ঘরের নাই। বাশ পাশে যদি একটি ঝরা পায়ে পেশা ফুল পাও সেটিকে বুকে চেপে বলো বন্ধু আমি তোমাই পেয়েছি তোমাদের পানে চাহিয়া বন্ধু আর আমি জাগিব না কোলাহল করে সারা দিনমান কারু ধ্যান ভাঙিব না নিশ্চল নিশ্চুপ আপনার মনে পড়িব একাকী বিধুর ধূপ আপনার মনে পড়িব একী গন্ধবিধুর ধূপ